আজকের প্রথম প্রশ্ন, কবরের জীবনের নাম কি? উত্তর হবে বারজাক। ফেরেশতার আরবি শব্দ কি? উত্তর হবে মালাকুন। মুনকার নাকির কি? উত্তর, দুইজন ফেরেশতার নাম। মুনকার নাকির ফেরেশতার কাজ কি? উত্তর, মৃত্যুর পর কবরে প্রশ্ন করা। কিরামান কাতেবিন কে? উত্তর হবে দুইজন ফেরেশতা। কিরামান কাতিবিন ফেরেশতার কাজ কি? উত্তর, মানুষের পাপ পুণ্য লিপিবদ্ধ করা। বেহেশতের দারোয়ান কোন ফেরেশতা? উত্তর হবে রিদওয়ান। সহিফা কি? উত্তর, প্রসিদ্ধ চারখানা আসমানি কিতাব বাদে বাকি একশোখানা আসমানি কিতাবকে সহিফা বলা হয়। ইনজিল কিতাব কার উপর অবতীর্ণ হয়? উত্তর হবে হজরত ঈসা আলাইহিসসালামের উপর। হজরত জিব্রাইল আলাইহিসসালামের ঘোড়ার নাম কি? উত্তর হবে হাইয়ুম। নেককারদের আমলনামা কোন হাতে দেওয়া হবে? উত্তর হবে ডান হাতে। বদকারদের আমলনামা কোন হাতে দেওয়া হবে? সঠিক উত্তর হবে বাম হাতে। আসমানি কিতাব কিভাবে রাসূলের প্রতি অবতীর্ণ হয়েছে? উত্তর, ফেরেশতার দ্বারা ওহী বা প্রত্যাদেশের মাধ্যমে। ইসলামের সকল শিক্ষা কিসের উপর প্রতিষ্ঠিত? উত্তর হবে তাওহীদের উপর। তাওহীদ অর্থ কি? উত্তর হবে আল্লাহর একাত্মবাদ। তাওহীদে বিশ্বাস মানুষের মাঝে কি জাগিয়ে তোলে? উত্তর, আত্মসচেতনতা ও আত্মমর্যাদাবোধ। সর্বপ্রথম কাবা ঘরের তাওয়াফ কে করেছেন? উত্তর, ফেরেশতাগণ। হযরত আজরাইল আলাইহিসসালামের কাজ কি? উত্তর, সকল জীবের রূহ কবজ করা। হযরত ইসরাফিল আলাইহিসসালামের কাজ কি? উত্তর, সিংগায় ফু দেওয়া।